তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে বিকেলবেলা, বিকেলবেলা বলতে চারটার মতো বাজে। তো আকাশ এরকম মেঘলা করছে, মনে হইতেছে যে সন্ধ্যা হয়ে গেছে। তো দেখেন পুরো আকাশ একদম ঘোলা। আর এই পাশে তো দেখাইছি যে আমাকে পানিতে একদম ভেঙে গেছে। তো সেখানে যে বাবা চট বিছিয়ে দিবেন সে ডিউটির থেকে এখানে খাওয়া দাওয়া কইরা তারপরে তাছাড়া তো আর রাখা যাবে না, বালি মাটি খালি পড়ে যাইব গা। এই যে গাছের শিকড় সহ আটকে যে ধরছে, তো গাছের শিকড় সহ তারপরে যে নেমে যাবেন সে।
কি একটা অসুবিধা করছি, কইবারও নাই যাইবারও নাই।
অনেক থাকে না তো, কয়বার করে এই করে দিয়ে হইবেন সে, তারপর ওর মেয়ে দিয়ে থাকে না। অনেকবার মোরা নিচ পর্যন্ত তো যাইব না যে গাছের দিয়ে নিয়ে, এই যে বড় হয়ে যায় মেলা।
মেলা বড় হয়েছে।
আর এই পাশে যে আকাশে ডাকাডাকি করবেন সে, চারিপাশে কিন্তু একদম অন্ধকার। এই যে ছোট আসাল ই করেন, ওটা দেখে নয় তো, এটা এত লম্বা আসাল, তুই যে এই যে এটা লম্বা আসাল, ওটা ওই ভিতর দিয়ে দাও। হ্যাঁ আর একটু টান দাও। এইটা আবার যে লম্বা আছে, এটা আবার একটা এই যে একবার এই পর্যন্ত। তারপরে এখানে আবার যে ফিরে বাড়া দিলে সি উঠিয়ে না, তাহলে আবার যে পড়ে যাবো গা। অনন্দের জন্য কোনো ইটি থাকলে তাহলে দিয়েছে অনগে তো, ওর আগে দিতে এখানে এতটি দিলে কোন দিয়ে টিনের ফেলকারে তুমি দিছ
আনছিলাম তো আমি,
ত্রিফল।
ফল তো মেলা জিনিস না নাই।
চারটা রাজান দিতেছে।
আর যে দেখেন পুরো আকাশ কিন্তু একদম অন্ধকার, হয়তো দেখে বোঝা যাইতেছে যে সন্ধ্যা হয়ে গেছে, আসলে সন্ধ্যা হয় নাই। আর ওই দিকে দেখলে বোঝা যাবে যে বৃষ্টি নামছে। এই পাড় বাঁধার সময় তখন কত টাকাই করা হয়েছে, আবার যদি পাড়টা ভেঙে যায় তাহলে মানে কিরকম একটা ই, যত টাকা দিয়ে পাড় বাঁধা হয়েছে আবার যদি ভেঙে যায় আবার মানে কতই কষ্ট। তো বাবা ওই পাশে যে ইয়ের জন্য গেছে যে পচা খেয়াগুলো আছে ওগুলো দিব, ওগুলো দিলে আর কি বারোটা থাকবো, তাহলে তো যে বাতাস এলে তো কাগজ উড়িয়ে নিয়ে যাবো গা। এ জায়গায় নামিয়ে রাখো, আমি বাড়া দিই তাহলে, এনে থাও, আমি ওই ছিটিয়ে দিবেনছি।
এই মুহূর্তে
কি
ভাড়া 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 খাই
বুঝি না
ভাড়া খাবো
মা মানে আবার কি যেন বলতেছে, কিন্তু কথা তো নিশ্চয়ই বোঝা যায় না। তো কোথেকে জানি একটা বিড়াল আইছে, তো ওই বিড়ালের রান্না করে আর কি, মানে যা জিনিস এটা রাখি দেয়কে ওইগুলো আর কি সব ফালিয়ে দেয়। এই ফোটা পড়বানছে এখন মানে আর দেরি হবো না, এখন বৃষ্টি নেমে পড়বো। বৃষ্টি বানা এখন নামে,
ভাড়া দিবি
মানে এটা নামাও দিয়ে যায় তাড়াতাড়ি, তাই
এখান থেকে এমনি বাউজা দিছে যে
লম্বা করে না, এই মাথা একটু বেশি করে ঘন করে দেন, কারণ বাতাসে তো এই মাথাটা উড়াইব বেশি। বৃষ্টি কিন্তু অনেক জোরে নামছে, শব্দ শুনলে বোঝা যায়। এমরা দুটা প্যাক ফেল দিলাম। তো বৃষ্টি অনেক দূরে নামছে, আর ওই যে দেখেন পুকুর পাড়ে দেখলে বোঝা যায়। তো আমার মোবাইলের মধ্যে জল পড়বানছে, ছাতি নিয়ে আসি নাই, এই জায়গায় যে ব্যাগ আসলো তো এই ব্যাগটা দেখে মোবাইলটা ডাকছি। ওইসে ভিজা গেলে থাকবার দাও, দিয়া হয়েছে, বৃষ্টি নামলে এক আটকে পড়বো, আর দেন না না।
ওইসে আর দে না মনে হয় পরে বৃষ্টিতে ভিজা গেল গা। তো বৃষ্টিটা কিন্তু অনেক জোরে নামছে। ওই ধরনের যে পুকুর পাড়ে পুকুরের জল। তো বাবা হচ্ছে যে টিনের খেল মাথায় দিছে, এই পাশে একদম পুরাটা ভিজে গেছি। তো বাড়িতে যাই কে, এই দেখেন কিরকম যে ভগবান। আবার বাড়িতে একবারে ড্রেস চেঞ্জ করলে সে পুরাটা ভিজে গেছি গে। তো ভিজতে ভিজতে এই বাড়িতে আইছি, একদম ভিজে গেছি গে পুরাটা, এত জোরে বৃষ্টি নামছে। ওই দেখো আরেকটা দেখো, ওইটা নিয়ে আয়। মানে বৃষ্টির কথা কি বলবো, বৃষ্টি অবস্থা। তো বৃষ্টি হতে দেখেন আগে থেকে কিন্তু একটু পরিষ্কার হয়েছে। রাম জিলকি বানছে কিরকম করে, বৃষ্টি জলে ভিজলে চুলকায়। তো বৃষ্টি আমাকে পিস ছাড়বো না, আর আমাকে পুকুরে পাড়টা ভেঙে গেলে তো ক্ষতি হইবই। কি সর্বনাশটা যে করবানছে বৃষ্টিতে, মানে এরকম কোনো সময় হয় না, কোনো বছর এত বৃষ্টি হয় না।
ন্যাংটা বলুন রে।
মা কেমন লাগতেছে আমারে? হ্যাঁ আমাকে কেমন লাগতেছে?
সুন্দর লাগবে তোমারে,
কেন বলো কে দিতাম
তোমার দিদি,
বলো কোন দিদি
তোমার এই বাড়ি দিদি দিছে।
সুন্দর লাগছে না?
হুম
একটা দিতাম ফুলের সুন্দর
হ্যাঁ,
ফুল নাই রে, একবার এটা
কিরকম এই যে ডল ছুটছে, যে এত জোরে বৃষ্টি নামছে। আমি আবার এই পাশে গাছে ফুল নিতে আইছিলাম। আস কর্নারে দেই না তো। পাক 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 পাক, আয় পাক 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 পাক। তো হাঁস হলো একবার খেয়ে নিয়ে তারপর আবার আইসি জল লেগে, তখন তো দেখি না। আবার বৃষ্টির মধ্যে শিয়ালে ধরবো নাকি। আয় পাক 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 পাক, আয় পাক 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 নাকি। ওই যে ওই যে হাঁস, আয় পাক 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 পাক। বৃষ্টি আছে বৃষ্টির মধ্যে। আর ওই পাশে ওই যে দূরে দেখা যায় পোলাপান হচ্ছে খেলবানছে ফুটবল।
ওই পাশে যে দেখেন পোলাপান ফুটবল খেলতেছে। তো এত বৃষ্টি, মানে বৃষ্টির জন্য পরিষ্কার ভাবে বোঝা যাইতেছে না, ঘোলা দেখা যাচ্ছে। তো কিরকম ভাবে বিদ্যুৎ চমকাইলো। আর বৃষ্টির মধ্যে যে জলের মধ্যে টিপ টিপ করে ফোঁটা ফুট বানছে। আর এই যে বাড়ি ডল নেমে বানছে একবারে। পাক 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 আয় পাক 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 পাক। তো হাঁস আসবো না, ডাক পারলো স্নান করবানছে। তো বৃষ্টি হতে আসে রুই নাকছে, ফুর্তি নাকছে যে বীজ বানছে। তো যাই গে আমি ওইদিকে। এই জন্য কিরকম ডল ফুটছে।
তো এই পাশে তো মা পূজা সারতাছে, তখন তো এই পাশে এখন বৃষ্টি রয়েছে, তো হাতের মা পূজা সারতাছে, এখন তো কারেন্ট চলে গেছে, এর জন্য ওই যে এই জ্বালায় নিচ্ছে। মা কি করো?
পূজা দেই।
পূজা দেই।
হুম,
ওই ফুলগুলো ফালে নিচ্ছে ওই যে,
তো আজকে কারেন্ট ছিল না, তার সাথে হচ্ছে বৃষ্টি নামছে, তো একটু পূজা দিতে আজকে একটু দেরি হয়ে গেছে গা। আবার ওই পাশে যে গেছিলাম এলো স্নান করে পূজা দিমু, তখন সাথে সাথে আবার দিয়ে আকাশ মেঘলা করছে।
কারণ আজকে তো
পরে বললাম যে পুকুরের পাড়টা ডাইকে আসি, তো পুকুরের পাড় ঢাকতে যায় নিয়ে ভিজা গেছে আবার দুইবার করে একসাথে দুইবার স্নান করা হইলো আমার। তো কি করুম, পুকুরের পাড় যদি ভেঙে যায় তাহলে কষ্ট না, একটা কষ্ট করে ই করা হয়েছে।
হুম আবার টাকা আরো মেলা লাগবো আবার ই করলে। হুম যে তুলসী পাতা দিয়ে মা রাধা এত বড় তুলসী পাতা দিলে কেন? কৃষ্ণকে দাও, কৃষ্ণ, রাধাকে দিও না।
কৃষ্ণ রে।
এত বড়টা কারণে ওই এত বড় পাতা না, ছিঁড়ে দাও, ছিঁড়ে। এখন ফুল দেবো, পিঙ্ক কালার ফুল, পিঙ্ক, হলুদ দাও আগে, গুড। এবার ঘরটা সাজিয়ে দাও, সুন্দর লাগবে। না জানো, আমি যখন বেশি ফুল তুলি না, আমি এত সুন্দর করে সাজাই না মা, সাজাইলে সুন্দর লাগে। দেখছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো আগে তো দিদি পূজা সারতো, এখন তো দিদি নেই, মা এখন পূজা সারে, এখন তো পূজা কিছু নেই, আস্তে আস্তে মা কিনে আসবো।
তো মামুনি বললো আগে তো মা পূজা সারতো, তো পূজার জন্য আর কি যা যা লাগে ওরকম আছেও আবার নেইও, কারণ পূজার জন্য তো অনেক কিছুই লাগে, তো সেরকম কিছু নেই। তো মনের থেকে মানে যতটুক দিয়ে পারি ততটুক দিয়ে দিই, তারপরেও আস্তে আস্তে আর কি জিনিসপাতি করার চেষ্টা করবো, মানে ঠাকুরের জন্য যা যা লাগে।
না আমার ব্যাংকে যেটা আছে ওগুলা তো লাগবেই না মা, কারণ এগুলা কিনতে।
হুম, মানে ঠাকুরের তো এটি তো লাগে, এটি ছাড়া আরো জিনিস লাগে, ঠাকুরের নিচে আসনের বিছানার জন্য লাগে, ঠাকুর মোছার জন্য এটি লাগে, তো ওরকম টুকরা কাপড় বা এটি মানে নেই তো।
হুম হুম আবার ওই যে জল দেওয়ার গ্লাসে জল দেওয়ার একটু লাগে, ওই যে একটা কট, তারপরে
হ্যাঁ, তো যাই হোক সবকিছু মিলিয়ে আবার পরবর্তীতে আরো চেষ্টা করবো।
তারপর একটা ঘন্টা লাগবো, কাস্তার লাগবো না
ঘন্টা কাজ ফেলা আছে।
আছে।
তো এই পাশে আবার খাসা এসে পড়ছে, খিদে বেশি না গেলে সবাই খেয়ে গেছে না, খিদে না লাগলে খালি ঘরে যা, না খেলে ঘরে যা খালি, ও না নিচে যান যাবো না।
ঘরে যা, ঘরে যা, ঘরে যা, ঘরে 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 ঘরে। দেখ বৃষ্টিতে বৃষ্টিতে কে পাক টাক ঝাড়া দিবেন সে। ঘরে যা, ওই যে তোকে বন্ধুরা সব ঘরে গেছে গা, বন্ধু বান্ধবী সব ঘরে গেছে গা। এক একটা এক এক জায়গায়। বাবারে, এই দুয়েল পাখি এই লোকটা। ঘরে যা, হাই ঘরে যা, না খাই দিলে ঘরে যাবে না। যা যা যা, ঘরে ঘরে সব ঘরে গেছে গা, যা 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 যা। ওই যে ওটাই তাহলে প্রতিদিন যাইবো। যা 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 যা, তাতে যা। ই করবানছে, জিলকি বানছে। যা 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 যা। এই বেড়া বেড়া বেড়া, নিয়ে দিয়ে যে ঢুকছে, বেড়া করে কেমন ডাক করবানছে। তাড়াতাড়ি বেড়া বেড়া, ঘরে যা ঘরে যা। একবার বৃষ্টিতে বৃষ্টি আটটা চুল কি একবার ই হয়ে গেল গা। এই এই তো জিনিসে বেরোইছে। যা ঘরে যা, ঘরে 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 যা, যা। আরেকটা গো, আয় পাক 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 পাক। তো ওই পাশে হাঁস ঘরে দিয়ে হয়ে গেছে। তো আর এই বৃষ্টির মধ্যে তেমন আর কিছু দেখাবো না। তো আজকে আর ভিডিওটা বড় করবো না, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।